আমার এই চ্যানেলের ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য। কখনো খেয়াল করেছো কি আমি জানি না, তবে একটা জিনিস লক্ষ্য করবে, একটা চায়ের কাপের সামান্য ভিজানো বিস্কুটটাও আমাদেরকে অনেক বড় একটা শিক্ষা দিয়ে যায়, আমাদেরকে বুঝিয়ে দিয়ে যায় কারোর প্রতি বেশি ডুবলে নিজেকেও ভেঙে পড়তে হবে। জানো, জীবনের বেশিরভাগ সময়টা চুপ থাকাটা কেন বেশি প্রয়োজন? নিজের মূল্য বোঝানো সবচেয়ে বেশি চুপ থাকাটা কেন বেশি প্রয়োজন? খুচরো টাকার পয়সায় একটু আওয়াজ বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কখনো আওয়াজ হয় না। এটাতে তোমাকে আমাকে এটাই শিক্ষা দিয়ে যায়, নিজের মূল্য বোঝাতে সবসময় চিৎকার করতে হয় না, নিজের মূল্যটা চুপ থেকেও বোঝানো যায়। একটু চুপ থাকো, একটু সঠিক সময়ের অপেক্ষা করো, দেখবে সময় তোমার হয়ে তোমার জবাবটা ঠিকই দিয়ে দিবে। এই পৃথিবীতে সবচেয়ে দামি জিনিসগুলোর মধ্যে সবচেয়ে একটা বেশি দামি জিনিস আত্মসম্মান। এর থেকে মূল্যবান এই পৃথিবীতে খুব কম জিনিসই আছে। এবং কেউ যদি তোমাকে একবার ছোট করে কথা বলে, তার থেকে দূরে থাকো এবং তাকে চিনে রাখো। মনে রেখো, প্রশ্রয় পেলে সে একই ভুল বারবার তোমার সঙ্গে করতে থাকবে। কাউকে ক্ষমা করে দাও, কিন্তু দ্বিতীয়বার আঘাত দেওয়ার মতো জায়গা করে দিও না। না, তোমার কি মনে হয় না যে সমস্ত মানুষের কাছে তোমার মনের খুব একটা বেশি মিল নেই, যে সমস্ত মানুষের সাথে তোমার চিন্তাধারার কোনো মিল নেই, তাদের থেকে তোমার দূরত্বটা বজায় রাখা উচিত? কারণ সাধারণত যেখানে মনের মিল থাকে না, যেখানে চিন্তাধারার মিল থাকে না, কারণ সেখানে একটু তর্কটা বেশি হয়। এই মুহূর্তগুলোতে তোমাকে তারা সামনের মানুষগুলা জীবনও তোমাকে বুঝবে না। সুতরাং এজন্য যারা তোমাকে বোঝে না, যারা তোমার ইচ্ছেগুলোকেও সম্মান করতে জানে না, তাদের কাছ থেকে দূরে থাকো। অনেক অনেক বেশি ভালো হবে তাদের কাছ থেকে দূরে থাকো। দেখো, জীবন যতদিন আছে নিজের মতো করে বাঁচাটা প্রয়োজন, নিজের মতো করে বাঁচতে শিখতে হবে। একটা কথা মনে রেখো, বাগানের ফুলটিও জানে সকাল না হলে সে কোথায় যাবে, বাগানে যাবে না মন্দিরে নাকি শ্মশানে। জীবনে তুমি যত সামনে এগিয়ে যাবা ততই বুঝতে পারবে যে কখনো কখনো তুমি যতই ভালো হও না কেন, তুমি যতই অন্যের জন্য বিলেও দাও না কেন নিজেকে, কিছু মানুষের কাছে তবুও তুমি ভালো হতে পারবে না। কিছু মানুষের মন তবুও তুমি রাখতে পারবে না, কিছু মানুষের মনে তবুও তুমি জায়গা করে নিতে পারবে না। আসলে বাস্তবতাটা কি, তুমি মানুষ, টাকা না। যদি তুমি টাকা হইতা তাহলে তুমি সকলের কাছে প্রিয় হইতা, তুমি সকলের কাছে মূল্য পাইতা, সকলের কাছে অনেক যত্নে রাখিয়া দিত তোমাকে, অনেক আদর করত। টাকা হলে তোমার মূল্যটা সবাই ঠিকই বুঝতো। তাই নিজেকে নিজের মতো করে তোমার জীবনটা পরিবর্তন করে পরিচালনা করতে থাকো, দেখবে একদিন কিছু না কিছু করতে পারবা। আল্লাহর উপর ভরসা রাখবা সব সময়, দেখবে একদিন অনেক ভালো কিছু করতে পারবা। নিজের প্রতি বিশ্বাস রাখবা, অনেক ভালো কিছু করতে পারবা। এটাই বাস্তবতা। একটু খেয়াল রেখো, অন্যের মন রাখার চেষ্টা করে নিজেই নিজেকে কষ্ট দিয়ে ফেলো।
বিশ্বাস করো, জীবনে যত বেশি খারাপ সময় আসবে তত বেশি মানুষ চিনতে পারবে। ওই যে একটা কথাই আছে না, জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনই মানুষের জীবনে খারাপ সময় না আসলে কখনো মানুষ চেনা যায় না। জীবনে এমন কিছু সময়, কঠিন সময়, কঠিন পরিস্থিতি, এতে শিক্ষার কিছু ভূমিকা পালন করে, যা আমাদের জীবনে অনেক কিছু শেখার থাকে। আমাদের জীবনে সবচেয়ে বেশি শিক্ষা ছোট ছোট ভুলে থেকে হয়। তো সবাই ছোট ছোট ভুলকে অনেক গুরুত্ব দিয়ে দেখবে, এই ভুলটা আমার কোথা থেকে হলো বা কী জন্য হলো। এই ভুলটা তুমি যেদিন ধরতে পারবে কোথা থেকে তোমার ভুলটা, সেদিন থেকে তুমি একটা সাকসেস মানুষ হতে পারবা। বিশ্বাস করো, তুমি যদি নিজের ভুলটা নিজে দেখতে পারো, এটা আমার ভুল, তোমাকে সাকসেস হইতে কেউ ঠেকাতে পারবে না। আমি চ্যালেঞ্জ করলাম, তুমি যদি নিজের ভুলটা নিজে ধরে দেখাতে পারো তাহলে তুমি সাকসেস হবা, এটা কেউ ঠেকাতে পারবে না। এজন্য বলতাছি, আগে নিজের ভুলটা কোথায় এটা দেখার চেষ্টা করো, দেখবে একটা সময় যায় অবশ্যই তুমি সাকসেস হবে। তুমি একটা জিনিস দেখো, একটা ছোট ছিদ্র একটা অনেক বড় ক্ষতি করে দিতে পারে। যেমন একটা ছোট ছিদ্র একটা ভয়ঙ্কর জাহাজকে পানির নিচে তলায় নিয়ে যেতে পারে। একটা ছোট ছিদ্র এত বড় যদি একটা কিছু করতে পারে, তুমি কেন কিছু করতে পারবে না? অবশ্যই তোমার দ্বারাই সম্ভব, তুমি শুধু একটু চেষ্টা করো আর উপরওয়ালার প্রতি ভরসা রাখো, তোমার দ্বারাই সব কিছুই সম্ভব। কারণ কারণ তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ জীব। তোমাকে একটা বাস্তবতা বলি, যারা তোমাকে তোমার জীবন সম্পর্কে ভয় দেখায় যে তোমার দ্বারাই কিছু হবে না, তুমি কিছু পারবা না, তোমার মতো অনেকে এসেছে, অনেকেই চলে গেছে, অনেকে অনেক রকমভাবে এসেছে, অনেক রকমভাবে চলে গেছে, এটা যারা বলে তুমি এটা ভাববা তারা নিজের জীবনকে নিয়ে তারা নিজেরাই ভয় পায়, এই জন্য তোমাদেরকে এরকম জ্ঞান দেয়। এটাই বাস্তবতা। তো গাইস, এটা part one video, part two দেখার জন্য অবভিয়াসলি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করি, যেটা আপনাদের জন্য অনেক ভালো হবে। আর গাইস, আমার ভিডিওটা কেমন হয়েছে অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন। তো গাইস, আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। মনে রাখবে, এই পৃথিবীতে মানুষের জীবনে অনেক রকমের কষ্ট আসতে পারে। কখনো খাওয়ার কষ্ট, কখনো শারীরিক কষ্ট, কখনো মানসিক কষ্ট, কখনো ভয়ের কষ্ট। কিন্তু যখন আমাদের জীবনে এই কঠিন সময়গুলো, কঠিন পরিস্থিতিগুলো তোমার আমার জীবনে আসবে, তখন করণীয় কি? বিশ্বাস করো, আমাদের জীবনে এই কঠিন সময়ের জন্য ধৈর্য ধরাটা শুধুমাত্র প্রয়োজনই না, অপরিহার্য। মনে রাখবে, সময়টা যতই খারাপ হোক, পরিস্থিতিটা যতই ভয়ঙ্কর হোক, শুধু একটা কথাই মনে রাখবে, ধৈর্য সবচেয়ে তোমার সর্বোচ্চ শেষ ভরসা। কেউ আপনাকে একটা গালি দিয়েছে, তার পরিবর্তে আপনি তাকে দুইটা গালি দিয়েছেন, তাহলে কি আপনি ধৈর্য ধরলেন? কেউ আপনাকে একটি আঘাত করলো, আপনি তাকে চারটি আঘাত করলেন, এটা কি ধৈর্য ধরা হলো? কেউ আপনার নামে ফেসবুকে একটা স্ট্যাটাস দিল, আপনি তার নামে উল্টা চারটা স্ট্যাটাস দিলেন, একে কি ধৈর্য ধরা বলে? যখন আপনার অর্থনৈতিক কষ্ট আসলো, তখন আপনি উপরওয়ালাকেই ভুলে গেলেন, তাহলে কি আপনি ধৈর্য ধরেছেন? পারিবারিক অনেক ঝামেলা, সংসারে অনেক ঝামেলা, এ সমস্ত আপনারা সব কিছু সমাধান না করেই সরাসরি ডিভোর্সে চলে গেলেন, এটাকে ধৈর্য ধরা হলো?
বিশ্বাস করো, প্রত্যেকটা মানুষের জীবনে খারাপ সময় আসে, প্রত্যেকটা মানুষের জীবনে অনেক বিপদ আসে, কিন্তু এই সমস্ত বিষয়ের উপর আমরা কীরকমভাবে রিয়াকশন করি, কীরকম সময়, বিশ্বাস করো আমাদের জীবনে যদি এই সময়গুলো আমরা খুব ভালোভাবে দেখি, খুব ভালোভাবে বোঝার চেষ্টা করি, তাহলে আমাদের জীবনে খারাপ সময়টাই থাকবে না। বিশ্বাস করো জীবনে কষ্ট আসবে, বিশ্বাস করো জীবনে কঠিন মুহূর্ত, কঠিন সময় আসবে। কখনো খাওয়ার কষ্ট, কখনো মানসিক কষ্ট, কখনো শারীরিক কষ্ট, কখনো ভয়ের কষ্ট, কষ্ট আসবেই। কিন্তু এইসব সময়ের মধ্যে নিজের উপর বিশ্বাস রেখে, আল্লাহর উপর বিশ্বাস রেখে তোমাকে পথ অতিক্রম করতে হবে। বিশ্বাস করো তোমার জীবনে একদিন না একদিন সফলতা আসবেই। জীবনে কিছুটা মেনে নিয়ে, কিছুটা মানিয়ে নিয়ে সামনের দিকে পথ চলাটাই একেই ধৈর্য বলে, যা সবাই রাখতে পারে না। আর যে রাখতে পারে সে অবশ্যই অনেক ভাগ্যবান একটা মানুষ। জীবনে সবসময় সব কথার জবাব দিয়ে দিতে হবে বিষয়টা এমন নয়। কিছু কিছু সময় চুপ থাকাটাই অনেক ধৈর্যশীলের পরিচয় হয়। কেউ যদি আপনাকে গালি দেয়, তার পরিবর্তে যদি আপনিও তাকে গালি দেন, বিষয়টা বিশ্বাস করুন এমন নয়, কম কথা বলার মধ্যে এমন একটা শান্তি অনুভব করতে পারবেন যেটা এমনিতে পারবেন না। তাই বলতেছি সবসময় কম কথা বলার চেষ্টা করবেন, দেখবেন উভয়ের পক্ষেই অনেক ভালো হবে। চুপ থাকার মধ্যে, নীরবতা থাকার মধ্যে যে শান্তিটা আছে সেটা হয়তো অন্য কিছুর মধ্যে নেই। মানুষ যখন একটু কম কথা বলে তার শত্রু তখন একটু কম হয়। মানুষ যখন একটু কম কথা বলে তার ভুল একটু তখন কম হয়। যদি বিশ্বাস না করেন আপনি একবার ট্রাই করে দেখেন আপনার বাস্তব জীবনের সাথে, দেখবেন অনেক সুখে থাকবেন, অনেক ভালো থাকবেন। আমার এই কথাগুলো একবার মেনে চলেন, বিশ্বাস করেন। এগুলা কিন্তু আমার স্বার্থের জন্য বলতেছি না, এগুলা আপনাদের স্বার্থের জন্য বলতেছি। যারা এই ভিডিওতে এখন পর্যন্ত দেখতেছেন তাদের হয়তো এরকম আমার কথার সাথে বাস্তব জীবনে তাদের মিল আছে, হয়তো তারা এখনও আমার ভিডিওটি দেখতেছেন। তাদেরকে শুধু বলতেছি একবার চেষ্টা করে দেখুন, হবে, আপনার দ্বারাই হবে, অবশ্যই হবে, কেন হবে না? আপনি একবার চেষ্টা করুন, অবশ্যই পারবেন। দেখবেন অনেক সুখে থাকবেন পরিবার নিয়ে, প্রিয় মানুষটা নিয়ে, সবাই বন্ধুবান্ধব মিলে অনেক সুখে থাকবেন। একবার চেষ্টা করুন। মনে রাখবেন, মানুষ যখন একটু কম কথা বলে তখন সে ধৈর্য ধরার প্রচেষ্টা একদমই শিখে যায়। তো সবসময় চেষ্টা করবেন একটু কম কথা বলার জন্য। আমরা একটা কথা বলি প্রায়, যে বাইরের মানুষ কষ্ট দিলে হয়তো কষ্টটা ওরকমভাবে আঘাত করে না, কিন্তু নিজের আপন মানুষ, নিজের কাছের মানুষ, নিজের পরিবারের মানুষ, নিজের ভালোবাসার মানুষ যদি কষ্ট দেয়, কষ্টটা একদম বুকের মাঝখানে এসে লাগে, একদম চুরমার করে থুয়ে চলে যায়। এটাই বাস্তবতা। আর এই বাস্তবতাটা আমরা জেনেও তাদেরকে অনেক কষ্ট, অনেক অনেক বেশি তীব্র কষ্ট দিয়ে আমরা মেরে ফেলে দিই। এটা কখনো করা উচিত না।